এটা হচ্ছে মেচা মিষ্টি। দেখো তোমরা কতদিন দেখেছি।
বাঁকুড়ার। আমার মেয়েটা বলবে হ্যালো ফ্রেন্ড, বলবে এখন
বলে চলো বলে তোমাকে নিয়ে বসে লাগাচ্ছে।
এদিকে এসো। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং জানিয়ে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। আর কি বলবো তোমার, হ্যাঁ তারপরের দিনে তো আমরা মুখ টুক ধুয়ে নিয়েছি।
তারপরের দিন
রাত্রে তো ভালো করে ঘুম হয়নি, দুটো আড়াইটার সময় ঘুমাইছি জানো তো, আর পাঁচটার সময় আমাদের উঠাই দিয়েছে সোনালি, দেখতে পাচ্ছি?
দুটার সময় ঘুমাইছি আর পাঁচটার সময় পাঁচটার সময় উঠেছি। কুটকুটি কুটকুটি ননদ, ওইটা কুটকুটি ননদ।
হ্যাঁ দিয়ে চলো, আর কি বলবো, ভিডিওটা স্কিপ না করে দেখারই অনুরোধ করি বেশিরভাগ। ঠিক আছে চলো, যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করবো। তো কি বলবো, তোমরা মুখ ধুয়েছি কিন্তু চাটা কিছু খাইনি, ঘুমটা ভাঙছে না, খুব ভালো লাগছে না, তো চাটা খাবো তারপরে।
আমরা ভিডিও করবো।
হ্যাঁ এই চ চ হোলিতে চ, পাঠা বলি দেখতে যাবো জানো, তাহলে এদেরকে সাইতেই হচ্ছে নিয়ে এদের পারবো।
আমার ফোনটা কই? তাহলে কি এই ব্লাউজটা পরেছি?
এই আয়নাটাকে দেখে না আমি ভয় খেয়ে যাচ্ছি, আমি বলি কে দাঁড়াই আছে। আচ্ছা না,
কত ভিডিও করছে। তোমরা সবাই ভালো আছো? আমরা খুব ভালো আছি।
আমাকে তো একবার ভূত করে দিয়েছে সবাই,
না আর আমাকে দেখো,
মনে পিঠে পিঠে গোটাই মাখা দিয়েছে।
আমার বোনের এখনো রেডি হয়নি বাবা রে বাবা। কই পাপিয়া?
পাপিয়া
পাপিয়া শাড়ি পরছে। এ কই বাবা রে, সবাই অনেকটা দূর চলে গেছে দেখো, দিয়ে আমরাও এসে গেছি। আর আমরা চলে এসেছি এই দেখো। দিয়ে আমার বোনকে ডাকতে গিয়েছিলাম পাপিয়াকে, তো সে মানে তার রেডি হয়েছিল না, তো রেডি হয়ে সবাই চলে এসে অবশ্য। দিয়ে আমরা এই মাত্র এলাম। এই দেখো ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, আর এদিকে খুব গরম লাগছে, তার মধ্যে আবিরে লালে লাল। এই দেখো আমার ছোট বদিকে পুরো ভূতনি লাগছে। দিয়ে সাউন্ডটা কমিয়ে দেওয়ার কারণ হচ্ছে যে কপিরাইট চলে আসবে সেই জন্য। আর এটা হচ্ছে ইয়ে গানটা কি বলতো, মে খিলাড়ি তু আনাড়ি, সেই গানটাতে আমরা নাচছিলাম সবাই।
কালকে আরো রান্না করে যাবে।
কেন তুমি খাচ্ছিও না? যথায় দেখতে পাচ্ছ সেখানে বলছে ইমা এটা খেলে হতো না,
এই দেখো বলো
বলো কিছু।
কি বলবো, আমরা চান করে ঘর যাচ্ছি, ঘর যাচ্ছি।
আর এই দেখো রংগুলো এখনো ছাড়েনি মুখে। এদিকে ঘুরবো তো,
রাস্তাটা ভালো
রাস্তা ভালো, মোবাইলও ভালো, সবই ভালো।
ছি হাঁকা মাখা দেখতে পাবো না।
কপিরাইট চলে আসবে। হুম, রংগুলা ছাড়েনি। আর আমরা
ছেলে নাচ করে চান করে খাওয়া দাওয়া করতে একটু
সবাই ঘুমিয়ে গেছে। দেখো ওই দেখো মাথাটা নাড়া এখানে আমার ছোট ছেলে আছে।
কেমন বলো?
দিয়ে সবাই হাজমোলা খাচ্ছে দেখো, সবাই মাংস খেয়ে এটা সেটা খেয়ে মানে পেট গরম হয়ে গেছে। আর আমার বোন সবাইকে একটা করে হাজমোলা দিচ্ছে। তেঁতুল দিয়া দেখেন, তেঁতুল দিয়া নাই তো। দিয়ে আমিও তার সাথে নিয়ে নিলাম একটা। দেখো সবাই দাঁড়িয়ে আছে। এখন হয়ে গেছে বিকেল সাড়ে পাঁচটা ছটা বাজবে, কটা বাজবে জানি না, কিন্তু ঘড়িটাও দেখিনি, ওরকমই হবে মনে হয়।
খেয়ে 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 মনে হয় আমার এগুলো খেয়ে খেয়ে এত খিদে পায় না, খেয়ে খেয়ে নয়, খাইনি মনে হয় সেই জন্য।
কোথা থেকে নিয়ে এসেছিস?
হজম হওয়া হজম হয় রে।
বসে বসে আছে। হ্যাঁ খুলো না দেখি কেমন মজা।
এটা হচ্ছে মেচা মিষ্টি, দেখো তোমরা কতদিনকে দেখেছি গো, দেখো এবারে।
বাঁকুড়ার। ও এই মিষ্টিটা
ও এইটি কিন্তু আমি খাইনি তবে, কিন্তু মিষ্টিটাকে আমি দেখেছি।
এটা ভালো লাগে তো খেতে, ও এটা মেচা মিষ্টি বলে, এটা আমি খেয়েছি তো, কিন্তু নাম জানি না যে মেচা।
এটাকে মিশে বল। দেখেছি তো, আমাদের কি বল,
আমি বলি সেই গোল গোল সাদা সাদা থাকে, শক্ত শক্ত লাগে।
এটা মেশা। এটা তোকে দেখিয়েছি কিন্তু খাইনি। এ এই আই
হ্যাঁ খাই না পড়ে যাবে। এনে বসো, এনে বসো, মিষ্টি খাও।
আমি মিষ্টি খাবো না, মিষ্টি খাবে? খাবো।
দেখো দেখো কিরকম মিষ্টি এনেছে মাসি, দেখো।
কি আর নেশা লাগে গেছে। খাবে না? নেশা হয়েছিল দেখে আমার জন্য রাখো। তোমাদেরকে তোমার ডাকছিল।
ওই জন্য ডাকছিল, বলে আয় কি নিয়ে এসছে দেখি আয়।
হ্যাঁ ভালোবাসি। আমি জানি না, আমি তো বাইরে। তাহলে বল, ওটা বললে তো মনে হচ্ছে জানি আছে। ওটা বললে দিয়ে দিয়েছি লাইট।
আর এদিকে দেখো বাচ্চা দলগুলো সবাই খাবার খেতে বসে গেছে। আর এদিকে আমার ছোট বৌদি দেখো কি করছে, চটপটি বানাচ্ছে, মিক্সচার ইয়া কি বলবো, গুড় কুটু দিয়ে ভিজা বুট মাখা।
আছে
এই দেখো পেঁয়াজ, টমেটো, লঙ্কা কুচি, গাজর সব কিছু একসাথে মিক্স করে এদিকে এদিকে বৌদি
যা আছে সব দিয়ে দাও। ঝালের মতো করবে আর কি।
একটু মতোই থাক। ইয়া ইয়া মশলা দিতিস না আরো ভালো লাগতো, কি বলতো, মিক্স মশলা, মিক্স। বাবারে সোনালি তো ঘর গেলে এত গরম, ধারণার বাইরে। দেখতে পাচ্ছ আমরা কোথায় ঘুমাচ্ছি, দেখো নিচে ঘুমাবো আজকে, আমাদেরকে নিচে ঘুমাতে দিয়েছি। আর সে হচ্ছে কি না অপরে ঘুমাবে, এই দেখো বৌদি। সোনালি তুই আচ্ছা তো আমাদেরকে নিচে ঘুমাতে দিয়েছিস কুটুম লাগে। দেখছিস মেয়েটা নিচের দিকে ঘুরাই নেবো।
গরম লাগছে।
আমরা শুয়ে পড়েছি বিছানাতে। তো ঠিক আছে, বাই বাই, গুড নাইট। আজকেও কটা বেজে গেল, আজকেও বারোটা বেজে গেছে ঘুমাতে। কালকে বাড়ি যাব, কোনো ঠিক নাই কি কালকে সত্যি যাবো। এই ফ্যানের হাওয়াটাও লাগছে না যে বাবা,
উঠে তো বলছি তোমার কেউ কিছু বল ভালো হচ্ছে।
লাইট বন্ধ করবি তো না?
বন্ধ করো, ওটা খোলা থাকবে না লাগাবো, ওটা খুলে থাকবো, দমা গরম লাগছে।
হ্যাঁ ইয়া পর্দাটা শুধু লাগানো থাক।